তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন এই দক্ষিণেশ্বর স্টেশনে নেমেছি এবং নেমে সবাইকে এক জায়গায় হতে বলছি। তো আমরা এখন সেই থানের দিকে বা মন্দিরের দিকে এগিয়ে যাব। দেখতে পাচ্ছ এটা আমার ছেলে কিষান এবং আমার ভাই দেখতে পাচ্ছ আমার সাথে আছে। তো আমরা এখন লিফটে সিঁড়ি আছে, সেই সিঁড়ির ওপরে দাঁড়িয়ে আছি এবং আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এখান থেকে বার হলে আমাদের মন্দিরের গেট পড়বে। তো দেখছো এই যে গেটটা রয়েছে এটা হচ্ছে মন্দিরের মেন গেট এবং খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, প্রচুর লোকের আল ভিড় হয় এবং সারাদিনে প্রচুর প্রচুর হারে মানুষ অনেক দূর থেকে এখানটা আসে মায়ের কাছে। তো দেখতে থাকো, আরও অনেক কিছু দেখবে। তো এই যে ভিউটা দেখছো এটা হচ্ছে মন্দিরের ভিতর থেকে। এখন আমরা এই জায়গা থেকে মায়ের প্রসাদ কিনবো এবং ব্যাগটা, জুতো যা কিছু আছে এখানটা রাখবো। তোমরা যদি আসো এই জায়গাতে তোমাদের এখান থেকে প্রসাদ বা আরও স্টেশনে গেলেও আছে, ওখান থেকে নিতে পারো বা এখান থেকে নিতে পারো। তোমাদের এখানটায় ব্যাগ জিনিসপত্র রাখতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানটায় আমরা লাইনে দাঁড়িয়েছি, সেই মন্দির থেকে প্রায় দু কিলোমিটার দূরে এসে দাঁড়িয়ে আছি। তো আমরা সেই মন্দিরের দিকে এগিয়ে যাব এবং লাইনে দাঁড়িয়ে আছি। সবাই দেখতে পাচ্ছ সবাই আছে। এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং বিশেষ করে শনিবার। তোমরা দেখছো সামনে প্রচুর পরিমাণে লোক যাত্রীরা দাঁড়িয়ে আছে।
সংগ্রহ করতে পারবেন।
আরে মাছ পরে দেখবো, হনুমান দেখবো, চলো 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 হনুমান দেখবো, চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকটাই কাছে আমরা চলে এসেছি, প্রায় মায়ের মন্দিরের কাছে আমরা চলে এসেছি। অনেক কষ্টের পর এখানটা আসতে পেরেছি। প্রায় দু কিলোমিটার লাইন ছিল। তোমরাও ওই মায়ের কাছে আসলে খুবই সুন্দর একটা জায়গা এবং তোমাদের মন ভরে যাবে এবং তোমাদেরও খুব ভালো লাগবে। আমি আগেও কোনো দিন আসিনি, এই প্রথম এসেছি। মন্দিরে কোনো মোবাইল অ্যালাউ না, তাই এখানটা মোবাইল জমা দিতে হবে।
সেলফি তুলতে পারবে না, ছবি জ্বলে যাবে।
এখন প্রায় একটা দুপুরে একটা বাজে, তার জন্যে মায়ের মন্দিরে গেট বন্ধ হয়ে আছে। তো বললো যে তিনটে থেকে আবার গেট খুলবে, তার জন্যে ওই লাইন লাইনে দাঁড়িয়ে আছি। যারা ট্রেনে আসতে চাও ট্রেনেও আসতে পারবে এবং চার চাকা বা গাড়ি নিজের প্রাইভেট কিছু নিয়ে আসলে তোমরা এখানটায় এনে এখানে পার্কিং আছে, এখানে তোমরা গাড়ি রাখতে পারবে। আর এই দূর থেকে মায়ের মন্দিরের ভিউটা দেখো এবং খুবই ভালো লাগবে, খুবই আনন্দ লাগছে আমার। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা দৃশ্য এবং তোমরাও এখানটায় এলে তোমাদেরও মন ভরে যাবে।
ওই দিকটা ফাঁকা আছে বললাম, ওইদিকে চলো। এখানটা
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখন একটা বাজে বলে গেট বন্ধ করে দিয়েছে। যারা লাইনের যাত্রীরা তারা দেখো মায়ের মন্দিরের পেছনে যে লাইনটা পড়েছিল সেখানটায় বসে আছে এবং সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে যে মায়ের কাছে গিয়ে কখন পূজাটা দেবে। ঠিক আছে, তো মায়ের মন্দিরটা দেখো খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা দৃশ্য। তোমরা আসলে তোমাদেরও মন ভরে যাবে এবং খুবই ভালো লাগবে আশা করি। তো পুরো ভিডিওটি না টেনে ভালো করে দেখো, তোমাদের ভালো লাগবে। তো চলো সাথে থাকো। তো বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা মন্দিরের গেটে ঢোকার আগে যে জায়গাটা আছে, যে ভিউটা আছে, এই জিনিসটা এখানটায় প্রচুর পরিমাণে লোক যাতায়াত করছে এবং দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা জিনিস।
তো বন্ধুরা পুজো পুজো দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি বেলুড় মঠের দিকে। তো বেলুড় মঠের ভিডিও দিলে অনেক বড় হয়ে যাবে, এর পরের ভিডিওতে পাবে। তো দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি এবং মেট্রোর স্টেশনে দাঁড়িয়ে আছি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।